হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সামনেই তো দুর্গাপুজো, দুর্গাপুজো মানেই শপিং করা। তো আমাদের কিন্তু এখনও শপিং করা হয়নি, তোমাদের কার কার হয়ে গেছে আমাদের কিন্তু কমেন্টে জানিও। তো দেখো আজকে আমরা শপিং করতে যাব বারাসাতে। তো ফার্স্টে গেছিলাম স্টার মলে। স্টার মলে বান্ধবীর কিছু কেনাকাটা দরকার ছিল ওর দোকানের জন্য, তো ওর মতন করে দেখছিল বা কিনছিল। আমরা এদিকে সাইডে ঘুরছিলাম, দেখছিলাম। তো ছেলে খুব বায়না করছিল, মা চকলেট খাবো। তো ওকে বললাম যে তুই যদি বাস্কেটটা নিয়ে আসিস, ওর আন্টি বললো যে তুই বাস্কেটটা নিয়ে আয় তাহলে তোকে একটা চকলেট কিনে দেবো। তো দেখো চকলেটটা নেওয়ার জন্য বাস্কেটটা নিয়ে আসবে। তো যাই হোক ও বাস্কেটটা নিয়ে আসলো, মানে ওকে তো চকলেট কিনে দিতেই হবে বলো বন্ধুরা, না দিলে কি হয়। যাই হোক, তো ওখান থেকে স্টার মল থেকে ওর মতন করে বান্ধবী কেনাকাটা করা হয়ে গেছে। আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম জুডিওতে যাওয়ার জন্য। সবাই বলে জুডিওতে নাকি খুব ভালো ভালো কালেকশান রাখে, তো আমার কিন্তু গিয়ে একটুও পছন্দ হয়নি। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম, বৃষ্টিতে একটু ভিজেও গেছিলাম সাথে। এবার গেছিলাম মধ্যমগ্রামে বিশালে। তো ফার্স্টে গিয়েই ছেলের মতো করে পছন্দ করে ওর মতন করে শার্ট, গেঞ্জি, প্যান্ট ও মনের মতো করে পছন্দ করে কিনে নিয়েছে। তো ওরটা কেনাকাটা মোটামুটি ছেলের কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এবার আমার হাজব্যান্ডের জন্য কটা গেঞ্জি দেখলাম, তো ও হাজব্যান্ডের গেঞ্জি নিল কটা। এইবারে প্যান্ট দেখবে, তো প্যান্টটা মানে জিন্স খুঁজে তেমনভাবে পাচ্ছে না। তো আমাকেও বললো যে দেখো আমি তো খুঁজছি তো পাচ্ছি না, আমাকে একটু দেখে দেবে। তো আমি তাই একটু দেখছিলাম, দেখো তার মধ্যে কত কেনাকাটা হয়ে গেছে, বাস্কেট ভর্তি হয়ে গেছে। তো জিন্স দেখতে দেখতে আমারও তেমন কিছু পছন্দ হয়নি। না হওয়ার জন্য ছেলে বললো মা ফ্রুট জুস নেবো চলো। তো আমার হাজব্যান্ড ওইদিকে জিন্স দেখছিলো, আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম, ছেলের জন্য ফ্রুট জুস নিলাম, আমি একটা ফেস ওয়াশ নিয়েছিলাম। হ্যাঁ, নিয়ে এবার ওখান থেকে বেরিয়ে পড়বো। এইবারে আসার সময় আমি আমার জন্য জিন্স আর দুটো শার্ট নিয়েছি। নেওয়ার পরে খুব খিদে পেয়েছে, আর পাচ্ছি না। সেই সন্ধেবেলা বেরিয়েছি আর প্রায় তখন 10:30 বেজে গেছে, মানে খুবই খিদে পেয়ে গেছে। তো হাজব্যান্ড বলল আমরা বিল করছি, তোমরা চলে যাও, গিয়ে কী খাবে দেখো অর্ডার দাও। তো আমি আমার বান্ধবী ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমরা চাউমিন অর্ডার দিয়েছিলাম। তো আমাদের অর্ডার দিতে দিতে আমার হাজব্যান্ডের বিল করা হয়ে গেছে, ওরা চলে এসেছিলো। আমরা এখানে বসে সবাই একটু চাউমিন খেলাম, খেয়ে দিয়ে রাত্রে ডিনারটা একেবারে পার্সেল করে নিয়ে চলে এসেছিলাম। এখানে নিয়েছিলাম লাচ্চা পরোটা, চিলি চিকেন আর ফ্রায়েড রাইস নিয়ে আমরা পার্সেল করে বাড়িতে এসেছিলাম। বাড়িতে এসে খাবো, কারণ তখন তো চাউমিন খেয়েছি সবে, তখন খাওয়া সম্ভব না। তো দেখো ওখান থেকে আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম। তাও দেখো কি বৃষ্টি হচ্ছে, আমরা এমন দিন বার হয়েছি সেদিন বৃষ্টি হচ্ছে। যাই হোক, পুজোতে তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে যাবে, তোমাদের কী প্ল্যান আছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। সবাইকে টাটা।